হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এটা একটা সুপারস্টার কোম্পানির খাঁচা ফ্যানের কয়েল। এটা দেখতে পাচ্ছেন পুরোপুরি জাম হয়ে গেছে, একটুও ঘুরতেছে না, এই যে ঘুরান দেওয়ার চেষ্টা করলেও ঘুরতেছে না। তো এটার বুশ পরিবর্তন করবো আমরা। এই যে এখানে বুশ আছে, এখানে আছে এবং কি এখানে সামনে দিয়ে আছে। এখন আমরা এই কভার থেকে, এই যে এই কভারটা থেকে খুলে রেখেছি। এখানে ফ্যানের বিস্তারিত লেখা আছে, ফ্যানের সম্পর্কে বিভিন্ন কিছু। এখন আমরা এটা পরিবর্তন করার জন্য প্রথমেই আমরা এই যে এখানের এই নাটগুলো খুলে নিতে হবে। এই যে এখানে একটা, এখানে একটা নাট আছে, এটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর এই যে বডি আটকে রেখেছে চারটা নাট দিয়ে, এখানে একটা, এই যে এখানে একটা, দুইটা, এই পাশে দিয়ে আছে দুইটা। চারটা নাট আমরা খুলবো। খোলার পর কয়েলটা খুলে চলে আসবো। চলে আসার পর এখন আমরা এই যে এখান থেকে এই বুশটা খুলে নেব। তারপর এই চারটা নাট খুলতে হবে। খোলার পর বুশটা বাহির হয়ে যাবে, কয়েলটা বাইর হয়ে যাবে। কয়েলটা বাইরে হওয়ার পর আমরা বুশটা পরিবর্তন করবো। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খাঁচা ফ্যানের বুশ পরিবর্তন করতে হয়। কি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আশা করি আপনার উপকারে আসবে। তো এটার বুশ পরিবর্তন করার জন্য সবার প্রথমে আমি সামনের চারটা নাট খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনের নাটগুলো আমি খুলে নিচ্ছি আগে। এটা খুলে গেছে, এটা খুলে নিচ্ছি, এভাবে খুলে নেব। এই যে এভাবে আমরা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানটা এরকম লাগছে দেখতে। তারপর আমি এখন এই দুটো খুলে নিচ্ছি। এটাও খুলে নিতে হবে, না হয় বুশটা পরিবর্তন করতে পারবো না। আমরা এই নাটটি খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখন আমি এই বডিটা খুলবো। এটা এখান থেকে এটা বডিটা খুলবো। বডিটা খোলার জন্য এখন আমি এভাবে দেখতে পাচ্ছেন খুলে গেছে, এটা খুলতেছি। মোটরটা আমাদের সবগুলো নাট খুলে ফেলতে হবে। এটা খুলে ফেললাম, চারটা নাট খোলা হয়ে গেছে। এখন আস্তে করে কভারটা খুলে ফেলবো। আমরা কভারটা খোলার সময় সেভে থাকতে হবে যেন কয়েলটাতে না লেগে যায়, কারণ আমাদের এর একটা ই আছে, শেপটা যেটা রোটারটা ঘুরে এটা কয়েলে লেগে গেলে কয়েলটা কেটে যাবে। এখন আমি এটাকে খুলে নেবো। আমাদের জাম হয়েছে এটা, এটা আশা করি ফ্রি আছে। এই যে এটা ফ্রি আছে। ফ্রি থাকার পর আমরা এখন এটা খুলবো। এখন এই সাইড দিয়ে বাহির করার জন্য আমরা আগে এটা খুলে নেব। এই পিনটা দেখতে পাচ্ছেন, এই পিনটাকে খুলে নিতে হবে।
এই পিনটা খোলার জন্য আমি এরকম নোজ প্লাস নিলাম, অথবা যে কোনো প্লাস নিয়ে এভাবে চাপ দিবেন, খুলে চলে আসবে। দেখতে পাচ্ছেন খুলে গেছে। এখন খুলে যাওয়ার পর এটা আমরা সেভে রাখতে হবে যেন না হারায়। আগে আমি এটাকে বাইর করে নিচ্ছি, এই যে বাইরে হয়ে গেল। এখন কয়েলটা দেখবো আস্তে করে চলে আসে কিনা। কয়েলটা বাজ দিছে, যেহেতু এখানে এসে বাজ দিছে আমরা টান দেবো না, টান দিলে এই যে আমাদের এই রোটারটা দেখেছেন এটা কয়েলে বাজে। তারপর যদি আমি জোরে টান দিই তাহলে কয়েলের তার কেটে যেতে পারে, কয়েলের তার কেটে গেলে কয়েলটা বাদ হয়ে যাবে। এখন আমি আস্তে আস্তে করে এই চাপটা খুলে নেব, যেভাবে খোলা যায় আস্তে আস্তে খুলে নেব। আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি, আস্তে আস্তে ফ্রি করে খুলে নিচ্ছি, ঠিক আছে? আপনারাও ফ্রি ভাবে খুলে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি হালকাভাবে ঘুরিয়ে ফ্রি করে কয়েলটা খুলে এটা এইভাবে খুলে নিলাম। যদি আমাদের ওইভাবে খুলতে চাইতাম তাহলে আমাদের কয়েলটা কেটে যাওয়ার সম্ভাবনা ছিল এখানে কয়েলে লেগে। যদি এখানে বাজতো, দেখেন আপনাদেরকে দেখাই কিভাবে বাজে। এই যে কয়েলে ঘষা খাচ্ছে, এটা এভাবে কয়েলে ঘষা খাচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন কয়েলে এভাবে ঘষা খাচ্ছে, কয়েলে ঘষা গেলে কয়েলটা কেটে যাব। এখন আমি এটাকে সেভে রাখবো। এখানে রাখার পর কয়েলটাকে আমি একটা সুন্দর জায়গায় সেভে রেখে দেবো। রেখে দেওয়ার পর প্রথমে এটা নিলাম, নেওয়ার পর এটা টেস্টার নেব, ঠিক আছে? টেস্টার নেওয়ার পর এখানে দেখছেন তিনটা পিন আছে, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা। এই তিনটা পিন আমি একটু সোজা করবো। এই যে আমি তিনটা পিন দেখতেছেন সোজা করে নিচ্ছি। এইভাবে তিনটা পিন সোজা করে নেবেন, খুব সতর্কতার সাথে করবেন। এই পিনগুলা বেশি সোজা বাঁকা করতে গেলে ভেঙে যায়, ভেঙে গেলে আবার লাগাতে পারবেন না। যদি কোনো পুরাতন ফ্যান থাকে আপনাদের কাছে, তাহলে ওখান থেকে খুলে লাগাতে পারবেন, না হয় আর পারবেন না। এই যে আমি এখন দিলাম, খুলে গেছে। এটা হচ্ছে আমাদের বুশ, এই যে এটা হচ্ছে আমাদের বুশ, দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে, দেখতে পারলেন বুশের। এখন আমি বুশটা পরিবর্তন করে নতুন বুশ লাগাবো। এটা চেপে রাখি এখানে। আর এগুলো হচ্ছে আমাদের ফোম, এগুলা ফালাবো না, কেননা আমরা এদের মোবিল দিলে মোবিলটা এই ফোমটাতে লেগে থাকে, তো আস্তে আস্তে আমাদের বসে যায়। পরবর্তীতে যখন ফ্যানটা চললে গরম হয়, গরম হওয়ার পরে বুশটা জাম হয়ে যায়, মোবিলটা শুকিয়ে। তার জন্য এখানে মোবিল দিয়ে রাখতে হয়, তার জন্য এই ফোমটা দেওয়া হয়েছে, ঠিক আছে? এখন আমি ওইটা তো একইভাবে করতেছি। যে এই কভারটা দেখতে পাচ্ছেন, এই কভারটা আমি একইভাবে খুলবো। দেখতে পারলেন, খুলে এই পিনটা খুলে নিলাম। তারপর আছে এটা, এটা তুলে নিলাম, তিন নাম্বারটা তুলে নিচ্ছি।
আমি এখন এটাকে তুলে নিলাম। খুলে ফেলার পর দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত বুশটা, এটাও নষ্ট, এটাও নষ্ট। একটা ভালো ছিল, ভালো থাকার ফলেও দুটোটা আমি চেঞ্জ করে দেবো। দেখতে পাচ্ছেন বুশ। এখন আমি বুশটি কেটে এখানে রাখলাম, রাখার পর আমি দুইটা নতুন বুশ নিতেছি। দেখতে পাচ্ছেন আমি এখন দুইটা নতুন বুশ নিয়ে নিলাম, আর পুরাতন বুশগুলো এখানে আছে। এখন নতুন বুশটা নেওয়ার পর আমি এই যে এভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে লাগিয়ে নিচ্ছি। বুশটা এখানে বসিয়ে নেওয়ার পর এখন আমি আবারও এটাকে এভাবে নিব, নিয়ে এই যে তিনটে ছিদ্র সোজা সোজা আমি এটাকে এভাবে দিয়ে দেবো। এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে দিয়ে একটা এরকম একটা কাঠ নেব, কাঠ নিয়ে দোকান দিয়ে এভাবে দেবো। দেখতে পাচ্ছেন এই কাঠটা এভাবে দেওয়ার পর আমাদের প্রয়োজন হবে এমন একটা হাতুড়া। হাতুড়া দিয়ে আমরা পিনটা এভাবে বাড়ি দিয়ে লাগিয়ে দেবো। তিনোটা একই ওয়ে লাগাবো। এটা আমরা এখন এটা লাগাই ফেলা, এটাকে আমরা নিচের দিকে চাপ দিয়ে প্রেসারে রাখবো যেন লুজ না হয়ে যায় ভিতরে। এখন ওকে হয়ে গেছে। হয়ে হওয়ার পর আমরা এখানে একটু ভালোভাবে মোবিল দিয়ে দেবো বেশি করে। দেখতে পাচ্ছেন আমি বেশি একটু বাড়িয়ে দেবো মোবিলটা। এখানে একটু দেওয়ার পর বুশের ভিতরেও একটু দিয়ে ভালোভাবে লাগাবেন। আর ফিটিং করার সময় সেটাতেও মোবিল দিতে হবে। এখন আমি এটাকে লাগিয়ে নিলাম। এখন এটা লাগাবো। এই যে এটা আমরা একই প্রসেসে লাগাবো। এই বুশটা মতো নিলাম। এই বুশটা কিন্তু উল্টা বাও নাই, যেভাবে খুশি আমরা এভাবে এখানে রাখলে চলবে। এই যে এখানে রেখে দিলাম। রাখার পর দেখতে পাচ্ছেন একইভাবে এটারও লাগিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এভাবে আমরা চাপ দেবো এখানে রেখে, এই যে এভাবে চাপ দিলাম। চাপ দেওয়ার পর বাড়ি দিয়ে লাগিয়ে নিলাম। আমাদের বুশ লাগানো শেষ। এটার পর এটার তোমাদের আমরা ভালোভাবে মোবিল দিয়ে নিচ্ছি। মোবিল একটু বাড়িয়ে দিবেন যতটুকু ভালো দেওয়া যায়। দেওয়ার পর এখন আমরা আপাতত এটারও কাজ শেষ। এখন আমি এটাকে নেবো শেপটা। শেপটা নেওয়ার পর এখানে আগিলা যা ময়লা ছিল ভালোভাবে পরিষ্কার করে দেবো। দেখতে পাচ্ছেন পরিষ্কার করে দিলাম আমি। পরিষ্কার করে দেওয়ার পর এটাকেও পরিষ্কার করবো ভালোভাবে। এটাকেও ভালোভাবে পরিষ্কার করে দিলাম। এই যে ভালোভাবে পরিষ্কার করে দেওয়ার পর এখন আমি এখানে একটা ওয়াশার ছিল, ওয়াশারটা লাগিয়ে নিচ্ছি। ওয়াশারটা ছিল এখানে, ওয়াশারটা আমি লাগিয়ে নিচ্ছি। ওয়াশারটা খুলে গিয়েছিল, এই যে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এখানে আমাদের দেখবেন এই দুইটা বুশ নিয়ে নিলাম। এটা নেওয়ার পর এখানে আমাদের আপাতত এখানে সামনে পিছনে দেখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের এটাকে সামনে দিতে হবে, এটাকে পিছনে দিতে হবে।
এটা কিভাবে চিনবেন? এটা যখন খুলবেন তখন চিহ্নিত রাখবেন কোনটা সামনে ছিল কোনটা পিছনে ছিল। ওকে, এখন আমি আবার এভাবে নিলাম। নেওয়ার পরে যে আমাদের তারের অংশটা, তারের অংশটা পেছন সাইডে রাখতে হবে এভাবে। যদি আমরা এইভাবে রাখি ফিটিং করি তাহলে এইভাবে ফিটিং করতে পারবো, ফিটিং হবে, কিন্তু ফ্যানটা ঘুরবে উল্টা। এভাবে ফিটিং করতে হবে। এভাবে ফিটিং করার পর এখানে দেখতে পাচ্ছেন শেপটাতে আমরা একটু মোবিল দিয়ে নেবো ভালোভাবে। এখানে মোবিল দিয়ে ভালোভাবে লাগিয়ে নেবো। মোবিলটা ভালোভাবে লাগিয়ে দেওয়ার পর আমি এখন এটাকে এখানে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে লাগিয়ে নেবে এভাবে, একটু চাপ দিলে লেগে যাবে। আমি এখন লাগিয়ে নিচ্ছি সেটিং করে। এখানে চাপ দিলাম, লেগে গেল। লেগে যাওয়ার পর এখন এটাকে আমি এভাবে ধরবো, ধরার পর এটা লাগাবো, ঠিক আছে। এটা লাগানোর সময় আমি এখানে মোবিল দিয়ে দেবো ভালোটা, যেখানে মোবিল দিয়ে নিলাম। মোবিল দিয়ে একটু সম্পূর্ণভাবে হাত দিয়ে লাগিয়ে নেব। হাত দিয়ে মোবিলটা লাগানোর পর এটাকে আমি এভাবে লাগিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এভাবে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর এখন আমাদের নাটের সোজাসুজি হওয়ার পর এখন আমরা নাট লাগিয়ে নেব। তো এখন আমি এই যে এখান দিয়ে একটা নাট লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। নাটটা দেওয়ার পর এখান দিয়ে নাটটা চলে আসার পর এই বল্টুটা এখানে ধরবো, ধরে আমি মেশিন দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন আমি এটাকে লাগিয়ে নিচ্ছি, এভাবে ধরে এটাকে এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভালোভাবে টাইট দিবেন, এখানে কোনো লুজ রাখা যাবে না। ওকে, এখন দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটা একদম ফ্রি হয়ে গেছে। দুইটা নাট লাগানোর পরে আমরা ফ্যানটা চেক দেবো চলে কিনা। ওকে, ভালোভাবে চেক দিয়ে তারপরে বাকি নাটগুলো লাগাবো। এখন দুটো নাট লাগিয়ে নিলাম, লাগিয়ে নেওয়ার পর আমি লাইন নিলাম। প্রথমে আমরা সিরিজ লাইন দিয়ে চেক দেবো। যে চেক দেওয়ার পর দেখা যাবে ফ্যানটা চলতেছে, লাইন লাগানোর সাথে সাথে ফ্যানটা চলতেছে, দেখতে পারলেন কোনো শব্দ নাই বা একদম স্মুথ ভাবে চলতেছে। ওকে, এখন আমি বাকি দুইটা নাটও লাগিয়ে নিচ্ছি। কেউ স্কিপ না করে ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, আপনারা নিজেরও ফ্যানের বুশ পাল্টিয়ে নিতে পারবেন অল্প অল্প খরচের মধ্যে। আরো একটা আছে, আমি ওইটাও লাগিয়ে নিচ্ছি। চারোটা নাট লাগিয়ে নেওয়ার পর আমি এখন এই কভারটা লাগিয়ে নিচ্ছি, কালো কভারটা যে ছিল এটা, এটা এখন আমি নাটের সোজাসুজি ধরবো, এভাবে নাটের সোজাসুজি রেখে নাটটা তাকিয়ে দেবো, তাকিয়ে দিলাম। বাকি দুটো দিয়ে নিচ্ছি। এই যে এখানে নাটের সোজা নাই, কিন্তু আমি নাটের সোজা করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নাটের ছিদ্র সোজাসুজি চলে আসছে। এখন আমি টাইট দেবো, দেখতে পারলেন। এখন আমি আরো দুইটা আছে, দুটো লাগিয়ে নিচ্ছি।
এভাবে আমরা বুশ পাল্টে নিতে পারি খুব সহজে। ফ্যান জাম হয়ে গেলে বা চলতে গিয়ে আটকে গেলে, ধরে রাখলে না চললে এভাবে আমরা বুশটি পরিবর্তন করে নিলে হয়ে যাবে। নাটটা টাইট হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখান থেকে যে ক্লিপটা খুলছিলাম, এই যে ক্লিপটা, ক্লিপটা এখানে দেবো, দিয়ে চাপ দিয়ে একটু বাড়ি দিয়ে দেবো, যে কোনো কিছু দিয়ে হালকা করে বাড়ি দিলে হয়ে যাবে। এই যে লেগে গেল। এখন আবারও আমি চালিয়ে দেখাচ্ছি পাখাটা চলতেছে কিনা। দেখতে পাচ্ছেন পাখাটা চলতেছে। তো ভিডিওটা দেখতে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, কমেন্ট করতে বলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।